সাহিবুকুম আর তোমাদের সাথী না, বি একই আয়াতের মধ্যে মা আছে এবং বি আছে, আমরা অর্থ করার সময় বলবো কি মোটেও না। তাহলে তোমাদের সাথী মোটেও না। সহিব, সহিব হলো সাথী, কম্পেনিয়ন। সহিবা ইয়াসহাবু এটা হলো সাথী হওয়া, আর সহিবুন যিনি সাথী। ইসমু ফাইল একটি পার্টিসিপল। কুম তোমাদের, মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক। তাহলে তোমাদের সাথী মোটেও না মাজনুন মানে কি পাগল। মাজনুন শব্দটাকে আমরা দেখব, দেখেন জিম নুন নুন জানানা, এটাকে যদি আমরা একসাথে মিলিয়ে পড়ি তখন হবে কি জান্না। জান্না ইয়াজুন্নু এটা হলো আচ্ছন্ন করা, টু কভার, ঢাকা, ঢেকে ফেলা, হ্যাঁ। আর মাজনুনুন এটা হলো ইসমু মাফুল তথা এক, তথা কি প্যাসিভ পার্টিসিপল, হ্যাঁ। মাজনুন যাকে ঢেকে ফেলা হয়েছে, যাকে ঢাকা হয়েছে, মানে আচ্ছন্ন করা হয়েছে। তার মানে জিন যাকে আচ্ছন্ন করেছে সে কি পাগল, সে হলো পাগল। আল্লাহ বলেন যে তোমাদের সাথী মোটেও কি নন, পাগল নন। দেখেন আমরা বলছিলাম যে প্যাসিভ পার্টিসিপল, এখানে লেখা আছে প্যাসিভ পার্টিসিপল, তোমাদের সাথী মোটেও কি নন, পাগল নন। এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে পাগল নন। ওয়ালাকদ এবং অবশ্যই, অ এবং লা এটাও ইমফ্যাটিক লাম প্রিফিক্স, কদ অবশ্যই, ডাবল অবশ্যই আছে। রআ তিনি দেখেছেন, রআ ইয়ারা মানে দেখা, টু সি দেখা, টু লুক, হু তাকে, মানে এখানে তাকে বলতে জিব্রিলকে তিনি দেখেছেন, বি উফুকিল মুবিন সুস্পষ্ট দিগন্তে, বি মানে প্রতি, ব্যাপারে, হ্যাঁ, সাথে, নিকটে, সমীপে ইত্যাদি। উফুক মানে দিগন্ত, আর মুবিন, মুবিন মানে হলো সুস্পষ্ট বা ক্লিয়ার। এখানে উফুক শব্দটাকে আমরা যদি অ্যানালাইসিস করি তাহলে এমন পাবো, দেখেন আলিফ ফা কফ আফা ক, ইয়া আফা ক ইয়া আফুকু, এটা হলো দিক দিগন্তে ছোটা, ছুটে চলা। আর উফুকুন এই শব্দটা হলো দিগন্ত, তাহলে আর মুবিন হলো স্পষ্ট। এই দুটার মধ্যে সম্পর্ক আছে হলো মাউসুফ সিফাত। যদি আমরা দেখতে চাই 23 নম্বর আয়াতটা, আমরা দেখতে পাচ্ছি এই দুটার মধ্যে সম্পর্ক আছে কি উফুকিল মুবিন মাউসুফ সিফাত, হ্যাঁ মাউসুফ সিফাত। নেক্সট, ওমা হুয়া আলা গয়বি বিদনিন, দেখেন অ এবং মা না, হ্যাঁ হুয়া মানে তিনি, এখানে যেহেতু লোকের কথা বলা আছে যেন বলবো তিনি, আলা উপরে, গয়েব মানে গয়েব, আনসিন, তিনি গায়েবের উপরে নন, বি আছে মোটেও নন, দনিন মানে কৃপণ, হ্যাঁ দনিন হচ্ছে কৃপণ, তাহলে তিনি গায়েবের ব্যাপারে মোটেও কৃপণ নন। আমরা দেখতে পাচ্ছি দদ নুন নুন দন্না, জান্নার মতো, দন্না ইয়াদুন্ন, এটা হচ্ছে কৃপণতা করা। আর দনিনুন এটা একটা নন ভার্ব, এটা হলো কৃপণ।
তাহলে তিনি গায়েবের ব্যাপারে মোটেও কৃপণ নন। তার মানে কি, আল্লাহ তাকে যা শিখিয়েছেন, যা দিয়েছেন, তিনি সবকিছু প্রচার করে দিয়েছেন। অমা হুয়া বি কৌলি শাইতানির রজিম, অ এবং মা না হুয়া তা, এখানে বলবো তা, বি মোটেও, তাহলে মোটেও তা নয়, কৌলুন, কৌলুন মানে বাণী, কথা, তাহলে মোটেও তা কি নয়, বাণী নয় বা কথা নয়। শাইতানির রজিমি, দেখেন শাইতানির রজিমিন মানে বিতাড়িত শয়তানের কি নয়, কথা নয় বা বাণী নয়। এখানে শয়তান আর এটা হলো শয়তানের সিফাত রজিম, তাহলে এটা মোটেও বিতাড়িত শয়তানের কি নয়, বাণী নয়। দেখেন এখানে মাউসুফ সিফাত আর শাইতান এটা হলো মাউসুফ এবং রজিম এটা হলো সিফাত। রজিম হচ্ছে কি বিতাড়িত, তাই না, এক্সপেলড, যেমন এক্সপেলড হয়ে যায় না পরীক্ষার সময়, বিতাড়িত হয়ে যায়। ফা আইনা, ফা অতঃপর, সো সুতরাং, দেন ইত্যাদি, দেন ইত্যাদি। আইনা মানে কোথায়, হয়ার, তাজহাবুন তোমরা কোথায় যাচ্ছ। তাজহাবুন শব্দটা দেখেন, তাজহাবুন খুব পরিচিত শব্দ আমাদের, জাহাবা, তাহলে জাহাবা ইয়াজহাবু এটা হলো যাওয়া, টু গো। ইয়াজহাবু তাজহাবু তাজহাবুনা, তাহলে তোমরা কোথায় যাচ্ছ। তাহলে এখানে একটা প্রশ্ন যে অতঃপর তোমরা কোথায় যাচ্ছ, কোন দিকে চলছো, দেখেন সুতরাং তোমরা কোথায় যাচ্ছ, কাজেই তোমরা কোথায় যাচ্ছ।
তোমরা কোন দিক
ইন হুয়া ইল্লা যিকরুল আলামিন, ইন হুয়া ইল্লা যিকরুল আলামিন। তাহলে ইন মনে রাখবো একই সেন্টেন্সের মধ্যে যদি ইন এবং ইল্লা থাকে তখন এর ইনের অর্থ হবে নো not, normal অর্থ হবে ইফ, কিন্তু সেই বাক্যের মধ্যে যদি আবার ইল্লা পাওয়া যায় তাহলে অর্থ হবে কি না। এখন দুইটা নাকে আমরা অবশ্যই হাইড করে অর্থ তুলতে পারি। তাহলে থাকলো কি হুয়া জিকরুন মানে রিমাইন্ডার, উপদেশ, লিল আলামিন মানে আলামিনের জন্য, জগৎবাসীর জন্য, তাই না, জগৎ সমূহের জন্য। তাহলে সেটা কি একটা উপদেশ। যখন আমরা দুই নেগেটিভকে হাইড করব তখন আমরা ইমফ্যাসিস দিয়ে, তার মানে জোরালোভাবে অর্থ করব যে অবশ্যই তা জগৎবাসীর জন্য বা জগৎ সমূহের জন্য অবশ্যই সেটা একটা উপদেশ বা একটা রিমান।
রিমাইন্ডার।
লি মানে জন্য, মান মানে ব্যক্তি, পার্সনকে বোঝাবে। শাআ মিনকুম, শাআ মানে চাওয়া, শাআ ইয়াশা চাওয়া, মিনকুম তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি চায়, সবার জন্য তো উপদেশ নয়, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি চায়, আন, আন আমরা প্রথমত আন পড়লাম, ইয়াস্তাকিমা, ইয়াস্তাকিমা সে কি সরল পথে চলুক, মানে কি যে সরল পথে চলতে চায় তার জন্য এটা উপদেশ। দেখেন কফ অ মিম ইস্তাকামা ইয়াস্তাকিমু, এটা হলো প্রতিষ্ঠা করতে চাওয়া। গ্রুপ নাম্বার 10 আসছে, 10। আর তাহলে যে কি চায়, প্রতিষ্ঠা করতে চায় মানে কি, যে সরল পথে চলতে চায়। যেমন মুস্তাকিম মানে যেটা প্রতিষ্ঠিত পথ, ওটাকে বলে মুস্তাকিম, যা আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি। নেক্সট, অমা তাশাউনা, আর তোমরা চাও না, চাবে না, তার মানে কি তোমরা চাইতে পারো না। ইল্লা এছাড়া যে, আনাসে এছাড়া যে, ইয়াশা তিনি চান, আল্লাহ আল্লাহ চান, রব্বুল আলামিন জগৎ সমূহের রব আল্লাহ যা বা যে জিনিস চান সেটা ছাড়া তোমরা চাও না। এটার মূল কথা হলো তোমাদের চাওয়াটা যদি আল্লাহর চাওয়ার অধীনে হয় তবে, যেমন আমরা যদি এটা tafseer দেখি তখন এটা ক্লিয়ার হবো আমরা ইনশাআল্লাহ।
কিন্তু সেটা
দেখেন, আর বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর ইচ্ছা ব্যতীত তোমরা কোনোই ইচ্ছা করতে পারো না, অর্থাৎ তোমাদের ইচ্ছা আল্লাহর তাওফিকের উপর নির্ভরশীল। দেখেন যা বলেছিলাম, যতক্ষণ পর্যন্ত তোমাদের ইচ্ছায় আল্লাহ ইচ্ছা এবং তার তাওফিক শামিল না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা সরল পথ অবলম্বন করতে পারবে না। এটা সেই বিষয় যা আল্লাহ বলেন সূরা কসাসের 56 নম্বর আয়াতের একটা উদ্ধৃতি এখানে আনা হয়েছে এই তাফসিরের মধ্যে, যে ইন্নাকা লা তাহাদি মান আহাব্বাতা, ইন্নাকা নিশ্চয়ই তুমি, লা তাহাদি তুমি গাইড করতে পারো না, হেদায়েত দিতে পারো না, মান যাকে, আহাব্বাতা তুমি যাকে কি করেছো, ভালোবেসেছো, তুমি যাকে পছন্দ করো, তুমি যাকে ভালোবাসো তাকে তুমি কি করো না, হেদায়েত দিতে পারো না। দেখেন বাংলা অর্থটা দিয়ে আছে, তুমি যাকে ইচ্ছা করো তাকে হেদায়েত দিতে পারো না। তার মানে কি, আল্লাহ যাকে চান তাকে তিনি হেদায়েত দেন, এটা আল্লাহর ইচ্ছার উপর। আর এই আয়াতে আমরা যেটা বুঝলাম আরো, যে আমাদের চাওয়া কার্যকর হবে না যতক্ষণ পর্যন্ত না সেটা আল্লাহর চাওয়ার অধীনে হবে।